দুনিয়ার মানুষ শোনো, আসমানকে দিতে আসমান নিতে রাজি হয় নাই, জমিনকে দিতে চাইছি জমিন নিতে রাজি হয় নাই। আমার ওই আদম সন্তান একদম জয়ীব দুর্বল, তারা নিজের উপর চাপা নিছে। আল্লাহু আকবার জোরে বলো। তারা নিজের উপর চাপা নিছেন। এই ওহিটা এত শক্ত, এত শক্ত। ও মুসলমান, উম্মে সালামা বলে, ও দুনিয়ার মানুষ শোনো, আমার পয়গম্বরের উপর যখন ওহী নাজিল হইতো, কাইফা কানা বাদুল ওহির মধ্যে হাদিসটা আসছে বুখারীর প্রথম অধ্যায়ের মধ্যে। আম্মা জান আয়েশা বলে, শোনো শোনো, আমি তাকায় দেখতাম শীতের দিন, আমার নবীর উপর যখন ওহী নাজিল হইতো আল্লাহর নবী ঘেমে যাইতো। এমন পশম ছিল না যেই পশমের গোড়া দিয়া ঘাম বাহির হয় নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার নবী অস্থির হয়ে যাইতো। আমি নবীর ডাক দিয়ে বললাম, নবী গো, ওহি এত ভার, এত ভার, আপনি সহ্য করতে পারতেছেন না। শীতের কনকনে শীতের মধ্যে আপনি ঘেমে একদম গোসলের মতো অবস্থা হয়ে গেছে। ও নবী, আমার একটা জানার প্রশ্ন হলো, ও নবী আপনি বলেন, এই ওহী এত শক্ত হি আপনার দুর্বল উম্মত কেমনে সহ্য করবে? নবীজি ডাক দেখায়, শোনো শোনো, ওই সূর্যের থেকে দিনের বেলায় চন্দ্র আলো লইয়া রাত্রে বেলায় আলো দেয়, মানুষ উপকার করে মানুষকে। কথা বলেন ঠিক না ঠিক? এবার আল্লাহ নবী ডাক দেখায়, শোনো, আমি হলাম সূর্যের মতো, আমি ওহি হলো সূর্যের মতো, আর আমি হলাম চন্দ্রের মতো। আমি সূর্য থেকে গ্রহণ করি যখন আমার গা ভেঙে ঘেমে যায়, আর আমার উম্মতরে আমি চন্দ্রের মতো আলো দেব। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার উম্মতের কোনো কষ্ট হবে না। হে মুসলমান, ভালো করে বুঝে না, দিলটা নরম করে দাও, কোনো দিকে নজর নাই। আল্লাহ পয়গম্বর ডাক দেখায়, ও আলী, না না, আমি তোমার কাঁধে চললে তুমি কষ্ট সহ্য করতে পারবা না, নবুয়তের ভার তুমি বহন করতে পারবা না, জমিনের মধ্যে ডেবে যাবা। এ মুসলমান, আমি যেই কথাটা বুঝাইতে চাই, আবু বকরের দাম বুঝাইতে চাচ্ছি। পক্ষান্তরে আল্লাহর পয়গম্বর রে হিজরতের রাত্রে সিদ্দিক আকবর নিজের কাঁধে করে নবীজিরে পার করলেন, গারে সৌর পর্যন্ত পৌঁছায় দিলেন। আল্লাহ নবী কিন্তু এই সময় বলে না, আবু বকর তুমি আমার নবুয়তের ভার সহ্য করতে পারবে না। মুসলমান, তার মানে বোঝা গেল আল্লাহর নবীজির পরে উম্মতের মধ্যে নবুয়তের ভার সহ্য করাতে একজন পারতেন, তিনি হলেন আবু বকর। ঠিক কিনা জোরে বলেন।
মুসলমান বন্ধুরা আমার, এই গভীর রাত্রে সাহাবাই কেরামের মান আর মর্যাদা শুই না, একটা যুবকের চোখ দিয়া যদি পানি বাড়ায়, কোন বাবার দিলের মধ্যে যদি একটু আটক করে, একটু আঘাত করে, আমি বলবো আল্লাহর কসম করে বলবো এই mahfil আজকে সার্থক হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলো মুসলমান ভাইয়ার আমার। এ বন্ধু ভালো করে শোনো, আবু বকর, আবু বকর পয়গম্বর কে কাঁধে চইরা ওই গারে শহরে পৌঁছা দিলেন। আল্লাহ আর নবীর এক ডাক কয়, নবী গো আপনি এখানে দাঁড়ান, আমি গর্তের মধ্যে নামবো, আমি পরিষ্কার করব। কেমন মোহাব্বত, কেমন মোহাব্বত হযরত আবু বকর। এ মুসলমান ভালো করে বুঝে নাও, হযরত আবু বকর নিজে গর্তের মধ্যে নামলেন, গর্ত পরিষ্কার করলেন, নিজের পাগড়িটা ছিঁড়ে ছিঁড়ে সমস্ত গর্তগুলো বন্ধ করে দিলেন। কিন্তু একটা মাত্র গর্ত নাই, যেই গর্ত কি দিয়া বন্ধ করবে? এ মুসলমান আবু বকর সিদ্দিক নিজের পায়ের গোড়া দিয়া বন্ধ করছে। আল্লাহু আকবার বলো। আরে নবীর জন্য একটু ভয় নাই, অন্তরের মধ্যে ভয় নাই। আমি যে পায়ের গোসালিয়া একটা রাখলাম, কোন জীব জন্তু যদি আমার পা আঘাত করে আমার কি অবস্থা হবে, এই কথা কিন্তু আবু বকর ভাবে নাই। কারণ কি জানো, আবু বকর বলতো, দুনিয়ার মানুষ শোনো রে, আমি নবীর জন্য জীবন দিব, এটা তো আমার জন্য বড় সৌভাগ্য। আল্লাহু আকবার বলো। আমি নবীর জন্য জীবন দিব, এটা তো আমার জন্য সৌভাগ্য রে। আল্লাহ নবীদের ডাক দেখায়, নবী গো জলদি করে চলে আসেন, আপনার আরামগাহ তৈয়ার। নবী গো আমার উরা আমার উরা উপর মাথা দিয়ে আপনি একটু আরাম করেন, অত্যন্ত ক্লান্ত আপনি হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী গর্তের মধ্যে নামার পরে সিদ্দিক আকবর রামপুর মাথা দিয়া ঘুমায় গেলেন। ঘুমায় যাওয়ার পর ইতিহাসের মধ্যে রাখে শামসুদ্দিন যাহাবী রহমতুল্লাহ আলাইহি তার ইতিহাস গ্রন্থের মধ্যে রাখে, ভালো করে শোনো, ওই গর্তের মধ্যে একটা সাপ হাজার বছর পর্যন্ত অপেক্ষা করতেছিল রে আল্লাহ নবীর চেহারাটা দেখবে। কারণ ওই তাওরাতের মধ্যে শুনেছিল এই নবী বিশ্ব নবী আখিরি নবী এই গর্তের মধ্যে একদিন অবস্থান করবে। এই জন্য সাপটা আল্লাহ নবীর প্রতি মোহাব্বত প্রকাশ করেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবীকে দেখার জন্য সাপ শত বছর পর্যন্ত গর্তের মধ্যে অবস্থান করতেছিলেন, কিন্তু অবস্থান করবে যে শত বছর পর্যন্ত অপেক্ষা করতেছেন, আজকে সেই মাহেন্দ্র খান আরে নবীজিকে দেখবেন, কিন্তু দেখার তো কোনো কায়দা নাই। আবু বকর নিজের পায়ের গোছার মাধ্যমে একটা রাখছে, ইতিহাসের মধ্যে লেখে, এমনকি কোন সাহাবী আছে নাকি যার আমলনামা আকাশের চন্দ্র তারকারাজির মতো গোনা যায় না? আল্লাহর পয়গম্বর একটা মুস্কি হাসি দিলেন আর ডাক দেখায়, নাম এ আয়েশা, হা হা, আমার উম্মতের মধ্যে, আমার সাহাবায়ে কেরামের মধ্যে এমন সাহাবী আছে রে যার আমলনামা ওই আকাশের চন্দ্র আর তারকারাজির মতো গোনা যায় না। আম্মা জান আয়েশা মনটা অত্যন্ত খুশি হইয়া গেল। আয়েশা মনে মনে চিন্তা করে, আমার বাবার নাম মনে হয় বলবে। এ মুসলমান, আল্লাহর পয়গম্বর ডাক দেখায়, আয়েশা এই লোকটার নাম কি তুমি শুনবা? আয়েশা ডাক দেখায়, নবী গো বলেন বলেন নবী, ওই লোকটার নাম কি? আল্লাহ নবী ডাক ডাক, উনি আর কেউ না, উনি হলেন খাত্তাবের বেটা হযরত ওমর। আল্লাহু আকবার বলেন। ওমরের আমলনামা ওই আকাশের চন্দ্ররাজির মতো গোনা যায় না। এ মুসলমান, আয়েশার মন খারাপ, বাবার নাম বলে নাই। আল্লাহ নবী বুঝতে পারলেন আয়েশার বাবার নাম বলি নাই, এই জন্য আয়েশার মন খারাপ। নবীজি মুস্কি হাসি দা ডাক ডাকা, আয়েশা রে, এই যুবক এমন একটা এখন সুসংবাদ তোমাদেরকে শোনায় দিব। এই সুসংবাদটা শোনার পরে এমন জোরে সুবহানাল্লাহ বলবা, আকাশ বাতাস যেন মুখরিত হয়ে যায়। রাজি? রাজি? Action, action, ready. নবীজি মুস্কি হাসি আর ডাক দেখা, আয়েশা তোমার বাবার নাম বলে না, এই জন্য মন খারাপ। তবে শোনো, ওমরের আমলনামা তো কোন জিনিসের সাথে তুলনা করা গেছে, ভালো করে শোনো। ওমরের সারা জীবনের আমলনামা যদি এক পালায় রাখা হয়, আর তোমার বাবার সারা জীবনের আমলনামা নয়, একটা মাত্র হিজরতের রাত্রের আমলনামা যদি এক পালায় রাখা হয়, নবী বলে ওমরের সারা জীবনের আমলনামার চাইতে তোমার বাবার ওই এক হিজরতের রাত্রের আমলনামার দাম আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ জোরে কও। আহা। আল্লাহ নবী ডাক ডাকা, আয়েশা এখন খুশি? আয়েশা ডাক ডাকায়, নবী গো খুশি তো হইলাম, কিন্তু তো কিছু বুঝতে পারলাম না।
নবী আমার খুব জানতে ইচ্ছা হয়, আমার বাবা এমন কি আমল করেছে যে আমলের কারণে ওমরের সারা জীবন আমল নামার চাইতে আমার বাবার এক হিজরতের রাত্রে আমল নামার দাম বেশি। এই জন্য আমার মাঝে মাঝে আবু বকরকে ডাকদা বলতেন, ভাই আবু বকর, তোমার সাথে আমি একটা বিজনেস করতে চাই। কয় কি বিজনেস? কয় আমার সারা জীবনের আমল নামা তোমার দিয়ে দিলাম, এর বিনিময়ে তোমার ওই হিজরতের রাত্রে আমল নামা আমি ওমরকে দিয়ে দাও। সুবহানাল্লাহ জোরে বলেন। আবু বকর নরম মানুষ হইলেও কি এত বোকানি বোকা? আম্মা জান আয়েশা রে, নবীজি ডাক দে কয়, আয়েশা, আবু বকরের এক হিজরতের রাত্রে আমল নামে এত কেন দাম, কেন দাম? শুনবা? কয় হ্যাঁ। কয় তাইলে শোনো, এই হিজরতের রাত্রে আবু বকর সিদ্দিক যেই মহাব্বত আমার প্রতি প্রকাশ করেছে, পুরা দুনিয়া কিয়ামত পর্যন্ত কেউ এরকম মহাব্বতের নজির দেখাইতে পারবে না। সুবহানাল্লাহ। পুরা দুনিয়ার মানুষের মহাব্বত যদি এক পালায় রাখা হয়, আর আমার আবু বকরের এক রাত্রে আমল, ওই এক রাত্রের মহাব্বত যদি এক পালায় রাখা হয়, ওই এক রাত্রের মহাব্বত এত বেশি এত বেশি। পয়গম্বর বলে শোনো, আমি যখন হিজরতের রাত্রে গভীর রাত সিদ্দিক আকবরের ঘরের দরওয়াজায় দাঁড়া গেলাম, ডাক দিয়ে বললাম, আসসালামু আলাইকুম ইয়া আবু বকর। আবু বকর দরওয়াজা খুলে দাও। আল্লাহর কসম করে বলে, আয়েশা রে, একটা মাত্র সালাম দিছি, সালাম দিতে দেরি হয়েছে, আমার বন্ধু আবু বকর সালামের উত্তর দিয়া ঘরের দরওয়াজা খুলে দিতে দেরি করে নাই। নবীজি বলে, আয়েশা, ঘুমন্ত মানুষের মধ্যে একটা প্রভাব আছে, জাগ্রত মানুষ আর ঘুমন্ত মানুষের মধ্যে ব্যবধান আছে। কিন্তু আমি তাকা দেখলাম আবু বকরের কথার মধ্যে ঘুমের কোনো ভাব নাই, চেহারার মধ্যে ঘুমের কোনো ভান নাই। আমি ডাকদা বললাম, বন্ধু আবু বকর, আপনি কি ঘুমান নাই? আপনি কি ঘুমান নাই? সিদ্দিক আকবর চোখের পানি ছেড়ে দেয়া ডাক দেখায়, নবী গো, আমি কেমনে ঘুমাই, কেমনে ঘুমাই? ওই যে দীর্ঘ ছয় মাস পূর্বে আপনি আমাকে বলেছিলেন, আ বন্ধু হিজরতের সময় চলে আসবো, আসরি চলে আসবে। আরে হিজরতের সাথে আল্লাহ আপনাকে বানায় দিছে। অনবী, ওই দীর্ঘ ছয় মাস পূর্ব থেকে আমি যখন বাড়িতে আসছি একটা উট আমি সাজাইতেছিলাম। অনবী তাকা দেখেন আমার গট বা আমার যত গাটলি আছে সবগুলো আমি বান্ধা রাখছি। নবী, এমন কি এই ছয় মাসের মধ্যে সারাটা রাত আমি এই দরজার সাথে হেলান দিয়া দাঁড়া দাঁড়া রাত্রি কাটা দিতাম। নবী গো, আল্লাহর কসম করে বলি, এই দীর্ঘ ছয় মাসের মধ্যে আমি একটা সেকেন্ডের জন্য বিছানায় পিঠ লাগাই নাই। দীর্ঘ ছয় মাসের মধ্যে একটা সময়ের জন্য বিছানা আমি পিঠ লাগাই নাই। কারণ কি নবী জানেন, আমার নবী যদি আমারে আয়েশা ডাক দেয়, আমি আবু বকরের যদি দেরি হইয়া যায়, আর কাফের বেঈমান গুলো আমার নবীদের ধরে ফেলবে, আমার নবীর আঘাত করবে, কষ্ট পাবে। আমি আবু বকর, আমি আপনার এত মোহাব্বত করি রে, আল্লাহর কসম করে বলি, আমি আবু বকরের জীবন আপনার জন্য দিতে রাজি আছি, তারপর আপনার চুল পরিমাণ ক্ষতি আমি আবু বকর দেখতে রাজি নাই। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। এটা হলো বিশ্ব আশিক রাসূল, ঠিক কি নজর বলেন? এটার নাম সত্যিকার আশিক রাসূল। হে মুসলমান, আম্মা জান আয়েশারে ডাক দেখায়, নবী ডাক দেখায়, আয়েশা এইখানেই শেষ নয়, তোমার বাবা এখানেই প্রেম প্রেম প্রকাশ করা শেষ করে নাই। আমি যখন চলতেছি তাকায় দেখি মরুভূমির মধ্যে তোমার বাবা আবু বকর একবার লাফায় সামনে যায়, আর একবার সামনে থেকে পিছনে চলে আসে রে। আবার তাকায় দেখি বামে যায়, আবার ডানে যায়। খপ্পরে হাতটা ধরলাম আর ডাকদা বললাম, দোস্ত রে, ও বন্ধু, আপনি এমন করেন কেন? একবার ডানে যান, একবার বামে যান, একবার সামনে যান, একবার পিছনে যান, এমন করেন কেন? এবার আবু বকর ডাক দেখায়, নবী গো, আমি যখন পিছনে হাঁটি আমার মন বলে দুশ্মন মনে হয় সামনের দিক থেকে আক্রমণ করবে, এই জন্য আমি পিছন থেকে লাফা সামনে যাই। আবার যখন সামনে হাঁটি আমার মন বলে দুশ্মন মনে হয় ডান দিক থেকে আক্রমণ করবে, এই জন্য আমি লাফা ডানে চলে যাই। ও নবী, আমি যখন ডানে হাঁটি আমার মন বলে দুশ্মন মনে হয় বাম দিক থেকে আক্রমণ করবে নবী গো, এই জন্য আমি আবু বকর লাফায়া ডান থেকে এক লাফ দিয়া বামে চলে যায়। আল্লাহু আকবার ধরে বলো। এমন মোহাব্বত, এমন মোহাব্বত প্রকাশ করেছেন আবু বকর। আপনাদের কি খারাপ লাগতেছে বাবা? এ বাবা, দিলটা নরম করে দাও, কোনো দিকে নজর নাই। এবার আবু বকর নবীজির প্রতি এমন মহাব্বত প্রকাশ করেছেন, আল্লাহর পয়গম্বর বলে, দুনিয়ার মানুষ শোনো, এখানেই শেষ নয়। এ আমি যখন মরুভূমির ভিতর দিয়া পাথরের ভূমির উপর দিয়া হাঁটতেছি, আমি হাঁটতে পারি না, আমার পায়ে পোষা পড়ে গেছে। এবার আবু বকর আমার ডাক দেখায়, নবী গো, আমি থাকতে আমার আপনার কষ্ট হবে, আমি থাকতে আপনার চুল পরিমাণ কষ্ট হবে, আবু বকর মেনে নিতে পারবো না। ও নবী, আমি দেখতেছি আপনি হাঁটতে পারতেছেন না, আপনার পায়ে পোষা পড়ে গেছে। ও নবী, আপনি আমার কাঁধে চড়েন। আল্লাহর নবী হযরতে আবু বকর সিদ্দিকের কাঁধে চলেন। আল্লাহু আকবার বলেন। হযরত আবু বকর কাঁধে কইরা লইয়া ও মুসলমান গারে সর পর্যন্ত পৌঁছায় দিলেন। এখানে একটা কথা আমি আপনাদের মাঝে বলি, ও মুসলমান, আল্লামা জুলফিকার নকশবন্দি দামাত বারাকাতুহুম তার খুতবাতের মধ্যে লেখা, দুনিয়ার মানুষ শোনো, আবু বকরের মর্যাদা কত জানো জানো? ওই ফাতে মক্কার সময় আল্লাহ নবী হযরতে আলীকে ডাক ডাকা, আলী রে, ওই কাবা ঘরের মধ্যে যত মূর্তি আছে সব মূর্তিগুলো ভেঙ্গে জমজমের পানি দিয়ে ধুইয়া পরিষ্কার করো। এবার হযরত আলী নিচের সব মূর্তি ভাঙছে, কিন্তু কাবার দেওয়ালে টালকটা ছিল ছাদের সাথে অনেকগুলো মূর্তি ছিল। এ মুসলমান, হযরত আলী থা পায় না। আল্লাহ নবীকে ডাক দেখায়, নবী গো, এই যে মূর্তি আমি থা পাইতেছি না, আমি কি করব? আল্লাহ নবী বলে, আলী রে, আমার কাঁধে চড়। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার কাঁধে চইরা তুমি এই কাবার দেওয়ালের সাথে যত মূর্তি আছে সব মূর্তিগুলো ভেঙে দাও। আলী ডাক দেখায়, নবী গো, না না, আমি এত বড় বেয়াদব হই না, আপনার কাঁধে আমি চড়ব নবী গো। বরং নবী আমি একটা কথা আপনারে বলে, আপনি আমার কাঁধে চড়ে আমার কাঁধে চড়ার পর ও নবী আপনি এই কাবার ঘরের দেওয়ালের সব মূর্তিগুলো পরিষ্কার করে দেন। আল্লাহর পয়গম্বর ডাক ডাকে, আলী না না, আমি তোমার কাঁধে চড়বো না, কারণ আমি তোমার কাঁধে চললে নবুয়তের ভার নিয়ে চললে তুমি সহ্য করতে পারবে না, তুমি জমিনের মধ্যে ডেবে যাবা। সুবহানাল্লাহ, জোরে বলো। তার মানে নবুয়তের ভার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? এই কোরআন এমন একটা শক্ত কিতাব। আল্লাহ পাক বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে এই কোরআন, ও মুসলমান, ওমর তার সম্পদকে দুই ভাগ করে এক ভাগ নিয়ে আসছে, আর তাকা তাকা মুস্কি হাসতেছে, আবু বকরের সাথে কোনোদিন আমি ওমর পারি নাই, আজকে আবু বকর আমার সাথে পারবে না। তাকা দেখে আবু বকরের হাতের মধ্যে একটা ছোট্ট টোপলা দেখা যায়, ওমরের মনটা খুশি, আজকে আবু বকর আমার সাথে পারবে না। আল্লাহ নবী ডাক দেখো, আবু বকর তুমি কি নিয়ে আসলা বলো? আবু বকর ডাক দেখায়, নবী আমার তেমন কিছু নাই। আল্লাহ নবী খুইলা দেখে একটা মাত্র ঘটি বাটি আর একটা পুরাতন শাড়ি দেখা যায়। ও মুসলমান, হযরতে পয়গম্বর আকাশের দিকে তাকায় দেখে জিবরাইল আমিন সহকারে সমস্ত পয়গম্বর সমস্ত ফেরেশতারা ওই সালার চট ফিন্দা নবীজির কাছে চলে আসছে। আল্লাহ নবী জিবরাইলকে ডাক দেখায়, জিবরাইল তোমরা এমন করতেছো কেন, সালার চট ফিন্দাছো কেন? জিবরাইল ডাক দেখায়, নবী গো, আপনার সাহাবী আবু বকরের স্ত্রী তার একটা সম্বল গায়ের কাপড়টা খুলে দিয়ে সালার চট গ্রহণ করেছে। ও নবী, আল্লাহ নবী তাকা দেখা আসলেই তো সত্য, একটা পুরাতন শাড়ি দেখা যায়। আল্লাহ নবী আবু বকর ডাক ডাক, আবু বকর বলো বলো, ও আবু বকর বলো, তুমি কি রাইখা আসছো আর কি নিয়ে আসছো? ওমর তো তার সম্পদকে দুই ভাগ করেছে, এক ভাগ নিয়ে আসছে, এক ভাগ সন্তানের জন্য রেখে আসছে। তুমি সন্তানদের জন্য হালদের জন্য কি রেখে আসলা? আবু বকর চোখের পানি ছেড়া দিয়ে ডাক ডাকায়, নবী গো, আমি আমার সন্তানদের জন্য, আমি আমার হালদের জন্য কিছু রেখে আসি না, এমনকি রাত্রেবেলায় কি রান্না হবে এতটুক পরিমাণ খাদ্য আমার ঘরে নাই। তবে নবী আমি চিন্তা করি না, আমি আমার ঘরে এমন দুইটা ম্যাকডেন রেখে আসছি নবী গো। ও নবী, এমন দুইটা সম্পদ আমি রাখছি, যেই সম্পদ থাকা অবস্থায় আমার ঘরে কোনো অভাব হবে না। এক নাম্বার হলো আমার মাওলা, আর দুই নাম্বার হলো আমার রাসূল।
এ মুসলমান, এই জন্য শুন, রহমানের বান্দার পঞ্চম নাম্বার গুণ আল্লাহ বলেছিলেন রহমানের বান্দার দান করবে, দান করতে কৃপণতা করবে না, আবার বেশিও দিবে না, আমার কৃপণতা করবে না। এ মুসলমান, এই mahfil টা মাদ্রাসার mahfil, মসজিদের mahfil।